আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ফ্রেশ হয়ে চলে গেলাম একটু ছাদে। অনেক দিন আমি ছাদে যাই না, আজকে অনেক দিন পরেই ছাদে গেলাম। তো গিয়ে দেখলাম ছাদে একটু এলোমেলো হয়ে আছে। আপনাদের ভাইকে সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, একটু পরিষ্কার করতে হবে আর একটু সাজানো গোছানো করতে হবে। এই তো মাশাল্লাহ, প্রতিটা গাছ যেন তার নিজের তাগিদে, নিজের প্রয়োজনে, নিজের নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছে কিছু ঢ্যাঁড়স একে অপরের সাথে মিলেমিশে আছে। গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আসলে প্রতিদিন একেবারেই টাইম পাই না যে একটা টাইমে একটু ছাদে যাব, খুব ব্যস্ত থাকতে হয় সকাল থেকে। আর এই যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন, এরকম অজস্র বাস্কেট আপনাদের ভাইয়া কিনেছে, আর তাতে করে এই যে গাছ লাগানো হয়েছে। এই যে গাছের মধ্যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই বলছিলাম আপনাদের ভাইয়াকে পরিষ্কার করার জন্য। তো এগুলো পরিষ্কার করে দিবে আজকে। বলেছি দুটো বাচ্চা ছেলে নিয়ে গাছগুলো পরিষ্কার করো, কিন্তু সেটা আর করেনি, নিজেই সব পরিষ্কার করে ফেলেছে। আর এখানেই তো পুঁইশাকের গাছগুলো মাশাল্লাহ চারি সাইডে পুঁইশাকের এক কথায় বলা চলে যে বাগান হয়ে গিয়েছে। দেখে ভীষণ ভালো লাগছে। এমনিতেই আমরা বারো মাস শাক কিনে খাই না, নিজেদের গাছে লাগানো শাকই খাওয়া হয়। আর এখানে এই যে নিম নিম পাতার গাছ আছে, নিম গাছ, তারপরে মেহেদি গাছ। আর এই তো মানি প্লান্টের একটা ঝাঁকা করার জন্য টবে ট্রান্সফার করা হয়েছিল। ছোট একটা টবে ছিল, ওইগুলো এখন বড় একটা টবের ভিতরে ট্রান্সফার করা হয়েছে। অ্যালোভেরার গাছও কিন্তু কোনো অংশে কম নেই। এই তো দেখতে পাচ্ছেন কাঁঠালি চাপা। কাঁঠালি চাপাটা আমার বাসাতেও আছে, I mean দরজার সামনে। আর সকালবেলা আজকে ঘুম থেকে ওঠার পরেই দেখছিলাম ভালোই রৌদ্র ছিল। তো আমি হাত মুখ ধুয়ে তারপরে যখন ছাদে এসেছি, একেবারে দেখলাম রোদে ভালোই কটকটে। আর নিচতলার ভাড়াটিয়ারাও দেখলাম ছাদ ভরে কাপড় দিয়ে দিয়েছে, এখনই শুকিয়ে গিয়েছে অধিকাংশ কাপড়। তো যাই হোক, এই তো গাছ ভর্তি ছাদে। আর মানে এই গাছগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল, অনেকগুলো গাছ, কিন্তু একটু পরিষ্কার করতে হবে। আর এখানেই তো আমাকে পুঁইশাক দিচ্ছিল, আজকে পুঁইশাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এর জন্য সকাল সকাল ছাদে আসার কারণ গাছ শাকগুলোকে বাসায় নিয়ে আবার কাটতে হবে, ধুইতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করার জন্য প্রস্তুত করে নেব। আমার যেহেতু আপাতত হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু নিজেকেই কিন্তু সব কিছু করতে হচ্ছে। এক কথায় বলা যায় হেল্পিং হ্যান্ড নেই, রাগ করেই নিচ্ছি না। তো যাই হোক, যখন আবার নেব আপনাদের সাথে শেয়ার করব। আপাতত নিজের কাজ নিজেই করছি। আর এখানে মেহেদি গাছটাও মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। আমাদের এই মেহেদি গাছ থেকে আমি দুবার পাতা নিয়ে তারপরে বেটে মাথায় দিয়েছিলাম। আর এই যে পুঁইশাকের লতাগুলো একদম বেয়ে সে একাকার হয়ে যাচ্ছে। তো আমি তো একটু এই দড়িটাতে পেঁচিয়ে দিচ্ছিলাম যে এখানেই থাকুক, আমাদের বারান্দাতে একদম নিচে বেয়ে চলে যাচ্ছিল। আপনাদের ভাইয়াকে বলেছিলাম পুঁইশাকের দড়ি দিয়ে বেঁধে সুন্দর করে একটা মাচার মতো করে দাও। আসলে পুরুষ লোক যতটুকু করে এটুকুই অনেক কিছু, অত কিছু তো আর বোঝে না, এগুলো মেয়েদের কাজ। আর এই তো ফাইনালি আমার সব কাটা বাছা শেষ। ওইদিকে আমি আলু চিংড়ি মশলাগুলো দিয়ে পাতিলে মশলা আগে কষিয়ে নিচ্ছি, আর এদিকে পাশের চুলায় একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে মনে হচ্ছে একটু ফ্রাইড রাইস করে দিই ওদেরকে। তো এখানে দুটো ডিম দিয়ে আমি রাইস করে নিচ্ছি। আর ওইদিকে শাকটাও কেটে বেছে বেসিংয়ে ধুয়ে পাতিলে রেখেছি। এখন এই মশলা কষানো, চিংড়ি মাছ দিয়ে কষানো মশলার ভিতরে শাকগুলো দিয়ে দিব। সকালের নাস্তার সাথে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় আমি দুপুরের রান্নাটাও সেরে ফেলি, কারণ একসাথে কিচেনের কাজটা করে ফেললে আমার কাছে একটু ইজিই মনে হয়। এই তো মশলাটা কষিয়ে গিয়েছে। কেমন লাগলো জানাবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।